আমার ভাই আজ দেশের জন্যে জীবন শাহাদত দিয়েছে।
ছেলেদের আমি খুব গর্বিত, আমার বুকে থেকে যাচ্ছে না বাবা, বুকে থেকে যাচ্ছে না। এটা যে চপ্পল মেরে বুঝিয়ে দিয়ে চলে গেল যে হ্যাঁ, দেশের জন্য আমি যার প্রাণ দিলাম।
দেশপ্রেম সৈনিকরা পাহারা দিয়ে সমস্ত জাতির মানুষকে নিরাপত্তা দিয়ে তারা আজকের দেশপ্রেম দেখাচ্ছে এবং ঝন্টু শেখ তার প্রমাণ।
এই ভারতবর্ষের আমরা সবার আগে আমাদের প্রেম হলো দেশপ্রেম, আমাদের সবচেয়ে বড় ধর্ম। আমরা আগে দেশপ্রেমিক, আমরা আগে মানুষ, তারপরে মুসলমান, তারপরে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ।
দেশের জন্য বর্ডারে বলিদান দিয়েছেন নদিয়ার যুবক তথা বাংলা মায়ের বীর সন্তান শহীদ ঝন্টু আলী শেখ। সেই শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে আমরা এই মুহূর্তে রয়েছি। দেখতে পাচ্ছেন যে শহীদ ঝন্টু আলীর পরিবারের সঙ্গে দেখা করছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেটা একগুচ্ছ ইসলামিক সেলিব্রিটি, তারা এসেছেন আজকে দেখা করতে, পরিবারের সঙ্গে তারা কথা বলতে এসেছেন। সেই ঝন্টু আলীর বাড়িতেই আমরা রয়েছি, কথা বলবো তার বাবার সঙ্গে এবং ঝন্টু আলীর দাদাও তিনিও কিন্তু সেনাবাহিনীতে রয়েছেন। একই বাড়িতে দুটি সন্তানকে কষ্ট করে তার বাবা মানুষ করে সেনাবাহিনীতে পাঠিয়েছেন। সেই সেনাবাহিনী তারা কিন্তু দেশের জন্য লড়াই করে যাচ্ছেন। তার মধ্যে আমাদের এই বাংলার বীর সন্তান ঝন্টু আলী শেখ, সে কিন্তু বর্ডারে জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে গুলি খেয়ে মারা গেছেন। এবং তার পরিবার কি বলছে এবং লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল তারা আজকে এখানে এসেছেন, তাদের কথাও আপনাদের সামনে তুলে ধরব।
আজকে আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আলেম ওলামারা আজকে আমরা এসেছি। আমাদের প্রেসিডেন্ট সাহেব জনাব মাওলানা আবদুল্লাহিল মারুফ সাহেব আছেন, আমার ছোট ভাই পীরজাদা ইনায়াতুল্লাহ হুসাইনি আছেন, জনাব মাওলানা আবু আলী আনসারি সাহেব আছেন। ভাইরা আমরা এসেছি আজকে আমাদের ভারতের গর্ব, আমাদের ভারতের যিনি বীর সেনা, বীর জওয়ান জনাব মরহুম ঝন্টু আলী শেখ, উনি আমাদের দেশকে গর্বিত করেছেন। তিনি জীবন উৎসর্গ করেছেন, কিন্তু তিনি মারা যাননি, তিনি বেঁচে আছেন, লক্ষ কোটি জনতার হৃদয়ের ভিতরে বেঁচে আছেন। এবং তিনি বার্তা দিচ্ছেন যে দেশের জন্য আমি জীবন দিয়েছি, সেই দেশকে তোমরা ভালোবাসো, সবার আগে দেশ, এই দেশকে ভালোবাসো। আর দেশকে নিয়ে কখনো তোমরা লড়াই করো না, দেশকে নিয়ে বিভাজন করো না, দেশকে নিয়ে দাঙ্গা করো না, দেশকে নিয়ে মানুষের ভ্রাতৃত্ব নষ্ট করো না। এই বার্তাই মনে হয় তিনি আমাদের দিয়ে গেলেন তার প্রাণকে উৎসর্গ করে দিয়ে। যে জম্মু কাশ্মীরে পর্যটকরা জীবন দিয়েছেন আতঙ্কবাদী হামলায়, এক শ্রেণীর গদি মিডিয়া তারা এখানে রাজনীতি করছে, জাতিভেদ ধর্মভেদ করছে। সেই সময়টি ঠিক আমার এক মুসলিম ভাই, তিনি সেই জম্মু কাশ্মীরি জঙ্গিদের সঙ্গে লড়াই করতে করতে প্রাণ দিয়ে বুঝিয়ে দিলেন যে সৈনিকদের কোনো ধর্ম হয় না, তারা সবচেয়ে আগে দেশকে ভালোবাসে। আর এই ভারতবর্ষের আমরা সবার আগে আমাদের প্রেম হলো দেশপ্রেম, আমাদের সবচেয়ে বড় ধর্ম। আমরা আগে দেশপ্রেমিক, আমরা আগে মানুষ, তারপরে মুসলমান, তারপরে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ। কিন্তু এক শ্রেণীর গদি মিডিয়া আমাদের মাঝখানে বিভাজন করছে রাজনীতির জন্য, তারা গদির জন্য, চেয়ারের জন্য। আজকে সেই বার্তাই যেন আমাদের মরহুম ঝন্টু আলী শেখ।
সত্যি আমরা শোকাহত। তার পরিবার দেখছেন, তার আব্বা এবং বড় দাদা, মানে আমরা সত্যি মর্মাহত যে দেশের জন্যে জীবনটাকে তিনি দিয়ে দিলেন, দান করলেন। আমরা এসেছি অন্য কিছু নয়, আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে সকলে দেখেছেন, এসেছেন। আমরা গিয়ে একটু কবরটা জিয়ারাত করলাম, একটু দোয়া করলাম, সাথে সাথে পাশে থেকে আমরা পরিবারের পাশে থেকে আমরা আমাদের থেকে যতটুকু পারছি আমরা ওনাদের পাশে থাকার পরে আমরা একটু কিছু ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি। দোয়া ছাড়া কি করতে পারি, তো সেই জন্য আমরা অন্তর থেকে দোয়া করলাম। আমরা এখানে এসে সত্যি খুবই মর্মাহত যে একেবারে ছোট সন্তান, আমাদের ঝন্টু ভাইয়ের, ঝন্টু আলী শেখ ভাইয়ের যে সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তো ছেলেটার নাম তানভীর, মানে আমার ছেলের নামও তানভীর। যখন আমি ভিডিওটা দেখলাম, আমি আমার চোখের পানিটাও ধরে রাখতে পারলাম না যে আজকে দেশের জন্যে বাবাকে বলছে, আমি আমার বাবাকে আমি আমি গর্বিত যে আমার বাবা দেশের জন্য জান দিয়েছে। ছোট্ট বাচ্চার কথা শুনে মানে আমি খুশিতে যেমন একদিকে যেমন আমি মর্মাহত, আমি দুঃখিত, পাশাপাশি আমি মানে এতটা আনন্দিত হয়েছি না দেশের জন্য, যে দেশকে ভালোবেসে দেশপ্রেমিক হিসাবে সে বলছে না আমি একজন এরকম অফিসার হতে চাই, আমি একজন আইএএস অফিসার হতে চাই, আমি দেশের জন্য কাজ করতে চাই। তো এইটুকুই, আর কিছু না। আমরা এসেছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে, আমরা অন্তর থেকে দোয়া চেয়েছি, একটু খবর জিয়ারাত করেছি, এটুকু।
খুব ভালো লাগলো আপনারা এসছেন, পায়ের ধুলো দিয়েছেন, আমি গর্বিত। আমার ছেলের জন্য আপনার বহু দূর দূর থেকে আসছেন, আমি হয়তো চিনি না আপনাদের, আপনাদের হয়তো মোলাকাত করলাম। আপনার ছেলেকে দোয়া করবেন এবং ভালো থাক, সুস্থ থাক আমার পরিবারটা, এটা আপনারা আমার পাশে থাকবেন এই বলে। ছেলের জন্যে ধর আমি মেহনত করেছি, প্রচুর মেহনত করেছি। যে ওটা অফিসার বানাতে দেখেন টাইগার হচ্ছে বড় ছেলে, যে তখন লেবার ছিল 10 টাকা, 15 টাকা, 20 টাকা লেবার। বড় ছেলে 97 ভর্তি হয়েছিল, 97 হায়দ্রাবাদে ট্রেনিং গিয়েছিল, আমার মাত্র 1 বিঘে জমি ছিল, আমি বিক্রি করে দিয়েছিলাম। দিয়ে আমি ওদের মানুষ করার জন্য মানুষের মতো মানুষ করেছি, ওই রীতি এটাও হয়েছে মানুষ। তা আমার বলতে কিছু নেই। এখন ধরেন আমি শূন্য, এখন ওরা ভরসা ওদের ওপর, ওরা যেতে আমাকে দেয় সেরম হয়তো আমি সুস্থ শান্ত থাকতে পারবো। আমার জীবিকা তো ধরো এটা করতে হবে বাবা। শহীদ হয়ে গেছে ধরে ছেলেদের আমি খুব গর্বিত, আমার বুকে থেকে যাচ্ছে না বাবা, বুকে থেকে যাচ্ছে না। এটা যে চপ্পল মেরে বুঝিয়ে দিয়ে চলে গেল যে হ্যাঁ, দেশের জন্য আমি যার প্রাণ দিলাম, এবং আমার মুসলিমদের ওপর যে হেনস্থা, আমাদের যে ওয়াকফ বোর্ডের জন্য বিভিন্ন রকমের ভাষা চলছে, এটা যেন সে ভালোভাবে বুঝিয়ে দিয়ে চলে গেল যে জীবন দিল আমার ছেলে, অত বড় ওইতে কুরবান দিয়ে চলে গেল। তা ও ছেলে বাচ্চা দেখলেন তো, ছোটো ছোটো বাচ্চা, একটা 12 বছর বয়স, একটা মেয়েটা 5 বছরে, আর মা ধরো দুঃখী হয়ে গেল, আমরা দুঃখী হয়ে গেলাম, এটা মনে করেনি বাবা। তা তোমরা আমাদের পাশে থাকবেন, আশা করা যায় ভালো, হয়তো আমার ছেলে ভালো জায়গায় পৌঁছাবে, জান্নাতবাসী হবে, এটা আপনারা দোয়া করবেন, এই বলে আমি আসছি। হ্যাঁ।
ভাই শহীদ হয়েছে, আমার দুঃখ, পরিবারের দুঃখিত। ভাইয়ের জায়গা তাকে পূরণ করতে পারবে না। আর দুঃখ আছে, তার উপর সব থেকে আমার বড় হচ্ছে আমার গর্ব, আমার ভাই আজ দেশের জন্যে জীবন শাহাদত দিয়েছে, তার জন্য আমি খুবই গর্বিত। মেন তো ভাই আমার বাংলার নাম করেছে, ভাই ভারত মাতার নাম করেছে, আর দেশের জন্যে আপনি প্রাণ দিয়েছেন, হ্যাঁ, এর জন্য আমি গর্বিত। আর ভাইয়ের শোকে শোকাহত ওনারা আজকে এসেছেন, হুজুর সাহেব এসেছেন, আর কালকেও এসেছিল আমাদের বাংলার ইয়ে থেকে, বক্তৃতা থেকে এসেছিলেন, তারাও এসে ভাইয়ের আত্মার শান্তি কামনা করে গেছেন, তার কবর জিয়ারত করে গেছেন, যেমন আজকে আপনারা করেছেন। আর এর জন্য আমি খুবই খুশি যে আমার ভাইয়ের জন্যে সব দোয়া করছে, পুরা ভারতবাসী আমার ভাইয়ের জন্য দোয়া করছে, তার জন্য আমি খুব শুকরগুজার হুঁ। আর বহুত বহুত শুক্রিয়া। 4 দিন হয়ে গেল আমি ভাইকে দাফন করেছি। হ্যাঁ, পরিবারের শোকে আমি শোকাহত, হ্যাঁ, তাদের আমি দেখছি। আমার মেন ভাই তো চলে গেছে, ভাইয়ের যে বাচ্চা আছে দুটো, ভাইয়ের বড় বেটা, ভাইয়ের বড় বেটি, ভাইয়ের মিসেস, বাস এদের জন্য আমি এদের ডকুমেন্ট, এদের সেটেল এ করার জন্যে আমি একটু ব্যস্ত আছি। আর ইনশাল্লাহ আমি করে যাব এদের জন্যে, এই যে ভাইয়ের বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থাটা আমি করে যাব। ওর কিছু ডকুমেন্টের ইস্যু আছে, সেই ডকুমেন্টগুলো আমি করছি, কাল করেছি, আজকেও করেছি, আর আগামী দিনে কিছু আর পেন্ডিং আছে, সেগুলো আমি করে ডিউটিতে যাব। ডিউটি আমার ধর্মই তো দেশ ধর্ম, আমি তো আমার সৈনিক ধর্ম, তো আমি এখানে বসে থাকলে তো হবে না, আমাকে যেতে হবে বাস।
আমি দেশবাসীকে এইটাই আমি বলি যে আমরা আছি, যতক্ষণ আমরা জেগে আছি আপনারা নিশ্চিন্তে শুয়ে থাকতে পারেন। এটা আমাদের ওপর 110% আপনি ভরসা করতে পারেন যে আমার कोई ভাই, कोई বাচ্চা, কারোর হাজব্যান্ড আমাদের জন্যে ডিউটি দিচ্ছে আর তারা আমাদের জন্যে আছে।
তো এই ঝন্টু ভাইয়ের দাদা তিনিও আজকে ওই ভাই আপনার হচ্ছে যে সেনা হিসাবে তিনিও বর্ডারে কাজ করছেন। তো অত্যন্ত দুঃখিত যে দুটো মাসুম মাসুম বাচ্চাকে রেখে আজকে দুনিয়ায় রেখে ঝন্টু ভাই দেশের জন্যে জীবনকে বলিদান করেছেন। এটাই দেশকে ভালোবাসা হলো ইমানের অঙ্গ। হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে মহান স্রষ্টাও তার উপর দয়া করবে না। মনুষ্য জাতি বলতে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি প্রত্যেকের উপরে দয়া করার নামই হলো ইসলাম। আর সেই শিক্ষাটাই দিয়ে গেছে আমার ঝন্টু আলী শেখ ভাই। তার এই প্রমাণ, জ্বলন্ত প্রমাণ একটা ঝন্টু ভাই।
শুধু এই গ্রামের মানুষ আজকে শোকাহত নয়, আজকে গোটা ভারতবর্ষ শোকাহত। একদিক থেকে যেমন শোকাহত, অপর দিক থেকে আমরা গর্বিত, কারণ তিনি দেশের জন্য জান দিয়েছে। যে ঠান্ডা ঘরে বসে বসে দেশপ্রেম করা যায় না, দেশপ্রেম করতে গেলে আমাদের সঙ্গে আসুন কাশ্মীরে, যেখানে -7 ডিগ্রি বরফ, সেই জায়গায় এসে আমাদের সাথে ডিউটি করে একটু দেখান দেশপ্রেম কাকে বলে। তো আমি আপনাদেরকে বলবো, দেশপ্রেম করতে গেলে প্রকৃতপক্ষে দেশকে কীভাবে শিক্ষা, স্বাস্থ্যে, টেকনোলজিতে উন্নত করা যায়, পৃথিবীর 256টা দেশের থেকে এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যায়, সেই দিকে চিন্তাভাবনা করুন। ভাগাভাগির দিকে না যেয়ে কীভাবে দেশ উন্নত হবে, দেশ এগিয়ে যাবে, তাতে সবার মঙ্গল হবে।
দেশপ্রেম সৈনিকরা পাহারা দিয়ে সমস্ত জাতির মানুষকে নিরাপত্তা দিয়ে তারা আজকের দেশপ্রেম দেখাচ্ছে এবং ঝন্টু শেখ তার প্রমাণ। আজকে ঝন্টু শেখের মতন হাজার হাজার সৈনিক জীবন দিয়ে চলে গেল, আজকে সীমানা পাহারা দিচ্ছে, আজকে পুরো ভারতবর্ষের মানুষ নিরাপত্তায় রয়েছে। কাদের জন্য? এদের স্যালুট জানাই, এদেরকে ভালোবাসা দিই। ওই জন্য বলছি দেশপ্রেম কোনো হিন্দু ভাইয়ের কাছে শিখতে হবে না, কোনো মুসলমান ভাইয়ের কাছে শিখতে হবে না। ওই জন্য বলছি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমি ভাই ভাই, মিলেমিশে থাকবো, এক হয়ে থাকবো, এটাই আমার মেসেজ। আর আমি জিয়ারাত করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাকে জান্নাতুল আলা মাকাম দান করুন। ল্যাবের পক্ষ থেকে এসেছি, খুব ভালো লাগছে, খুব।
যে ভারতবর্ষের গর্ব এবং সবচাইতে আমার কাছের, মানে আমার নদিয়া জেলার গর্ব। আমি নদিয়া জেলার সন্তান, আর আমার শহীদ বীর ঝন্টু আলী শেখ ভাই নদিয়া জেলার সন্তান, আমার বাড়ির থেকেও বেশি দূর নয়। তাই আমার আনন্দে বুকটা এই জন্য ভরে যাচ্ছে যে সকলে আমরা এটা জানি যে এমনও জীবন তুমি করো গো গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তাই এমন জীবন তিনি গঠন করে শেষে তাঁর জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। আজ সারা ভারতবর্ষের লোক কাঁদছে, তিনি হাসতে হাসতে এই দেশ থেকে, এই ভুবন থেকে তিনি পরপারে পাড়ি দিয়েছেন। তাই আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন বেঙ্গলের আলেম ওলামারা সকলে আজকে এসেছি। এসে আমরা তানার মাগফিরাতের জন্য কবরে গিয়ে আমরা সকলে জিয়ারত করে তানার মাগফিরাতের দোয়া করেছি।